এবার থেকে পরীক্ষায় থাকবে উর্দু অলচিকি। ডাব্লিউবিসিএস ডাব্লিউবিপিএস নিয়ে বড় সিদ্ধান্ত মমতার। বছরের শুরুতেই ডাব্লিউবিসিএস এবং ডাব্লিউবিপিএস পরীক্ষা নিয়ে বড়সড় মন্তব্য করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মন্ত্রিসভার বৈঠকে একাধিক বিষয় বক্তব্য রাখার পর তিনি আসেন রাজ্যের পরীক্ষার বিষয়, আর সেখানেই আঞ্চলিক ভাষাকে প্রাধান্য দেওয়ার কথা বলেন তিনি। পড়ুয়া মহলের একাংশের দাবি মেনে তিনি জানান, ডাব্লিউবিসিএস এবং ডাব্লিউবিপিএস থেকে উর্দু এবং সাঁওতালি ভাষা সংযোজিত করা হলো। প্রসঙ্গত উল্লেখ্য, বিগত বেশ কিছুদিন ধরে পড়ুয়া মহলের একাংশ দাবি তুলেছিল আঞ্চলিক ভাষাকে প্রাধান্য দেওয়া হোক। এবার সেই দাবিকেই আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিল রাজ্য সরকার। গত বছরের শেষ দিকে অনুষ্ঠিত হয় ডাব্লিউবিসিএস প্রিলিমস। যদিও এই পরীক্ষা হওয়ার কথা ছিল গত মার্চ থেকে এপ্রিলের মধ্যে, তবে তা পিছিয়ে হয় জুন থেকে জুলাই নাগাদ এবং অবশেষে ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হয় পরীক্ষাটি। গত বছরের পরীক্ষায় রাজ্যের বহু পরীক্ষার্থী অংশ নিয়েছিলেন। এমন পরিস্থিতিতে রাজ্যের কোনো পরীক্ষার্থী যাতে ভাষার জন্য আটকে না যায় সেই বিষয়টা নিশ্চিত করতেই উর্দু এবং সাঁওতালি ভাষাকেও যুক্ত করা হয়েছে। সেই সাথে হিন্দি ভাষারও সংযোজন করা হয় বলে জানিয়েছেন তিনি। সেই সাথে স্কুল কলেজের পড়ুয়ারাও যাতে সিভিল সার্ভিসের প্রতি আগ্রহী হয় সেই বিষয়টাও নজরে রেখেছে রাজ্য সরকার। ইতিমধ্যেই জেলায় জেলায় বিভিন্ন স্কুল এবং কলেজে বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। ভারপ্রাপ্ত আইএএস, আইপিএস, ডাব্লিউবিসিএস অফিসারদের নিয়ে বিশেষ টিম তৈরি করা হয়েছে, যারা রাজ্যের বিভিন্ন কোণা থেকে মেধাবী পড়ুয়াদের চিহ্নিত করতে পারে। জেলায় জেলায় শুরু হচ্ছে কোচিং। এই বিশেষ টিমের তরফ থেকে দেওয়া হবে গাইডেন্স। এক্ষেত্রে বিশেষ সুবিধা পাবে আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীরা। মূলত সিভিল সার্ভিসের দিকে বাংলা ছেলে মেয়েদের আগ্রহী করে তোলার জন্যই এই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এর আগেও পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসনের তৎপরতায় বিশেষ প্রশিক্ষণ দেওয়া হতো বিসিএস এর আবেদনকারী ছাত্রছাত্রীদের।